আসসালামু আলাইকুম। BRAC University admission test spring two thousand twenty ফাইভের এডমিশন ডেট হচ্ছে থার্টিন ডিসেম্বর। That means আর মাত্র সাত দিন সময় আছে। সো যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছ এবং লাস্ট মোমেন্টে এসে ডিসিশন নিচ্ছ যে আমি পরীক্ষা দিব, কিংবা তোমার কি রিভিশন করা উচিত লাস্ট মোমেন্টে, এই সব নিয়ে কনফিউশন যাদের আছে বা যারা পরীক্ষা দিচ্ছ, আজকের এই ভিডিওটা অবশ্যই তুমি লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখবা। সো কথা না বাড়ায় আমরা শুরু করি আমাদের আসল টপিক। সো ব্র্যাক ইউনিভার্সিটিতে যারা এলএলবি ইংলিশ অন্থ্রোপোলজি ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার জন্য আনসার করতে হবে শুধুমাত্র দুইটা পার্ট। সেটা হচ্ছে একটা হচ্ছে ইংলিশ, সেকেন্ড হচ্ছে ইংলিশ কম্পোজিশন। সো এই English and English composition, so English, এই ইংলিশটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিবে, যে ডিপার্টমেন্টে পরীক্ষা দেখ, সবার জন্য কমন, এবং এই ইংলিশ কম্পোজিশন পার্টটাও সেমভাবে সবার জন্যই কমন। সো যেহেতু একটা কমন পার্ট, সো সবাই একটু মনোযোগ দাও যে ইংলিশে নর্মালি আমাদের কোয়েশ্চেন আসে এখান থেকে টোয়েন্টি। সো এই টোয়েন্টিতে আমাদের কিছু ব্যাপার থাকে, এখানে গ্রামাটিক্যাল কোয়েশ্চেন থাকে আমাদের অ্যারাউন্ড ফিফটিন, বাকি যে পাঁচ মার্ক আছে সেই পাঁচ মার্কও গ্রামার রিলেটেড, বাট ব্যাপার থাকে। একদম পিওর গ্রামার কোয়েশ্চেন কিন্তু আসে হচ্ছে আমাদের পাঁচ, দশ আসে হচ্ছে একটা গ্যাপ ফিলিং, যেখানে ভোকাবুলারি অ্যান্ড আদার্স যে ইউজগুলো আছে সেইগুলো করা হয়, আর বাকি পাঁচ থাকে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন থেকে। সো তোমার এখানে পড়া দরকার লাগবে অবশ্যই articles, noun and pronoun, adjective, right form of verbs, subject verb agreement, preposition, connectors, compositions and spelling corrections. এই যে দেখো connectors, linkers and composition and spelling, এই দুইটা পার্টের মাঝে কিন্তু ভোকাবুলারি প্রচুর ইউজ হয়। সো ইংলিশে তুমি যদি ভালো করতে চাও, that means তোমাকে অবশ্যই ভোকাবুলারিতে একটা স্ট্রং পজিশন রাখতে হবে যে হ্যাঁ, I have the vocabulary dictionary in my mind, আমার মাথায় একটা ভোকাবুলারির ডিকশনারি। ইংলিশে ভালো করার বেস্ট ওয়ে হচ্ছে এটা। আর নর্মালি যে সমস্ত গ্রামার ইউজ হয় সেখানে আমাদের এই যে আমাদের বাকি যে আরও কিছু পার্ট আছে, মূলত এই পার্টগুলোই আমাদের গ্রামাটিক্যালি ইউজ হয়। এ তো গেল ইংলিশ পার্ট। যদি আমি এবার পার্ট বিতে আসি, সেখানে থাকে আমাদের ইংলিশ কম্পোজিশন। সো ইংলিশ কম্পোজিশনে আমাদের নর্মালি দুইটা ফরম্যাট হয়।
ঠিক আছে? এই যে ফরম্যাট ওয়ান, ফরম্যাট টু, এই দুইটা ফরম্যাটে ভুল করার কারণে শুধুমাত্র ব্র্যাক ইউনিভার্সিটিতে প্রতি বছর একটা হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট চান্স পায় না বা তারা বাদ পড়ে যায়, প্রি ইউনিভার্সিটিতে পড়ে যায়। সো তার জন্য তোমার আলটিমেটলি কি দরকার, এই যে তোমার যে ইংলিশ কম্পোজিশন পার্টটা আছে, এই কম্পোজিশন পার্টটাতে আইডিয়া রাখা। এখন আমি ফরম্যাট ওয়ান অ্যান্ড ফরম্যাট টুতে একটু যদি বলি, ফরম্যাট ওয়ানে যেটা করা হয় সেখানে আমরা হচ্ছে ফাইভ প্যারায় ভাগ করি এসেটাকে, আর যদি ফরম্যাট টুতে যাই তাহলে হচ্ছে সেখানে থ্রি প্যারায় ভাগ করি। অবশ্যই এইখানে যে আমাদের কাছে প্যারাগ্রাফটা চাওয়া হয় সেটা যতই ছোট চাওয়া হোক, বাট তোমরা অবশ্যই এখানে কখনোই একটা, যেমন হচ্ছে ছোটবেলায় যে আমরা প্যারাগ্রাফ লিখছি না এক প্যারায়, এই জিনিসটা কেউ করবে না। আলটিমেটলি এখানে তারা যেটা চায় সেটা হচ্ছে এসে টাইপ, that means তোমার introduction, body paragraph and conclusion, এই জিনিসটা যেন তোমার এসেতে মাস্ট থাকে। সো এই ফরম্যাট ফলো যদি তুমি করতে পারো এবং আইএলটিএস এ যাদের ফরম্যাট নিয়ে আইডিয়া আছে, তোমরা চাইলে এই ফরম্যাটগুলো নিয়ে কাজ করতে পারো এবং সেই ফরম্যাট ফলো করলে একমাত্র তুমি এসেতে eighty eighty to ninety percent mark carry করতে পারবা। উইদাউট ফলোয়িং এনি ফরম্যাট তুমি ব্র্যাক ইউনিভার্সিটি এসেতে ফিফটি পার্সেন্ট মার্কও পাবা না। সো এসে পার্টের সময় অবশ্যই তোমরা introduction, body paragraph and conclusion এই তিনটা জিনিস মাথায় রাখবা। এই হচ্ছে তোমরা যারা ইংলিশে পরীক্ষা দিবা শুধুমাত্র তাদের জন্য, আর সবার জন্য অবশ্যই English important. So English part তো দেখলাম। এবার আমরা দেখি যারা বিবিএ কিংবা হচ্ছে তোমার ইকোনমিক্সে পরীক্ষা দিচ্ছে তাদের কি আনসার করতে হচ্ছে। এই ইংলিশের পাশাপাশি তাদেরকে আনসার করতে হবে জেনারেল ম্যাথ। সো যারা জেনারেল ম্যাথ কাদেরকে আনসার করতে হবে, শুধুমাত্র এলএলবি, ইংলিশ, অ্যানথ্রোপোলজি এই তিনটা ডিপার্টমেন্ট ছাড়া সবার কিন্তু জেনারেল ম্যাথ আনসার করতে হচ্ছে। সো এটাও তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো। জেনারেল ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকে সেটা হচ্ছে প্র্যাকটিস করা। সো জেনারেল ম্যাথের লাস্ট মোমেন্টে এসে মাস্ট বি তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর প্র্যাকটিস করার জন্য বেস্ট সলিউশন দেয়া আছে। সো ম্যাথমেটিক্সে আমাদের যে পার্টগুলো থেকে নর্মালি কোয়েশ্চেন, এখানে আমাদের কোয়েশ্চেন আসে পনেরোটা, পনেরোটা অবজেক্টিভ আসবে এবং এইখানে অবশ্যই ক্যালকুলেটর অ্যালাউড। সো তুমি ক্যালকুলেটর দিয়ে আলটিমেটলি ম্যাথ করতে পারতেছো। সো যদি আমরা একটু টপিক দেখি আইডিয়ার জন্য, আমাদের হচ্ছে divisibility, prime, H F C, L M C and set. Ultimately এখানে যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে set related, set and function. তারপর আমাদের কি আসে এভারেজ অ্যান্ড ইনইকুয়ালিটি। দেন আমাদের আসতে পারে নাম্বার। আলটিমেটলি এখানে আমাদের আসতেছে নাম্বার। দেন আমাদের কি আছে? Fraction, probability and counting. এই প্রবাবিলিটি দিয়ে তোমাদের ম্যাথ অবশ্যই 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 আসবে। Ratio and percentage most important topic Brac University admission টেস্টে অবশ্যই কোশ্চেন আসে। Unitary method or the insert and work, work math আসতে পারে, যেখানে তোমাদের ফিজিক্স অ্যাপ্লাই করতে হইতে পারে। মোশন থেকে নর্মালি খুবই জেনারেল ম্যাথ আসে, একদম ধরো যে ওই যে ছোটোবেলায় যে ঐকিক নিয়মে পড়াশোনা করছো এরকম মোশন টাইপের ম্যাথ আসবে। আর এই যে যেমন ওইটা যেমন রেশিও যেমন ইম্পর্টেন্ট ছিল, তেমনই হচ্ছে ট্রাইগোনোমেট্রিতে আমাদের এই যে দুইটা পার্ট যে আমাদের আছে, এই দুইটা পার্ট অবশ্যই আমাদের আসবে। Angles, triangles and quadrantles, circle, polygon, solids and the coordinate geometry. এই geometry part, ratio part and হচ্ছে আমাদের এই নাম্বার সেট, আলটিমেটলি এগুলো দিয়েই আমাদের বেশিরভাগ কোশ্চেন আসে। এবং ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু কখনো তার টপিকের বাহিরে যায় না। সো এই যে টপিক চার্টটা দেয়া আছে, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই টপিক চার্টের ম্যাথগুলো তোমরা আলটিমেটলি পরীক্ষার হলে সলভ করে যাবা। আশা করি এতে করে তোমাদের জেনারেল ম্যাথে কমন আসবেই। সো এই তো গেল হচ্ছে ইংলিশ অ্যান্ড জেনারেল ম্যাথ, আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট শেষ। এবার আমি এবার আমি তাদের নিয়ে কথা বলবো যারা আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ। সো যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ, তোমাদের ইংলিশ ইংলিশ কম্পোজিশন, জেনারেল ম্যাথের পাশাপাশি আনসার করতে হবে হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স। এই হায়ার ম্যাথ থেকে তোমাদের কোশ্চেন আসবে পাঁচ অ্যান্ড এই ফিজিক্স থেকে তোমাদের কোশ্চেন আসবে পাঁচ। বাট এই পাঁচ মার্ক পাওয়ার জন্য তোমাদেরকে মোটামুটি পুরাটা সিলেবাসই কভার করতে হবে। সো হায়ার ম্যাথের ক্ষেত্রে যেহেতু তোমাদের পরীক্ষা দিতে হবে, এই ক্যালকুলাস, লিমিট, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, এখান থেকেই তোমাদের কোশ্চেন আসবে অ্যারাউন্ড থ্রি। সো এই পার্টটাতে আলটিমেটলি তোমাদের যেটা করতে হবে, ক্যালকুলেটরটাকে খুব ভালোভাবে ইউজ করতে হবে। যেহেতু পরীক্ষার হলে টাইম কম এবং অবজেক্টিভ, that means যদি তুমি ক্যালকুলেটরটা ইউজ করতে পারো তোমার জন্য এক্সট্রা অ্যাডভান্টেজ। অবশ্যই ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশনের সবগুলো ফর্মুলা তোমরা মাথায় রাখবা এবং হচ্ছে লিমিট অ্যান্ড ক্যালকুলাসের এই যে পার্টটা আছে জেনারেল, মানে ক্যালকুলাস তো আলটিমেটলি আমার এখানে চলে আসতেছে। সো তুমি ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশনের সবগুলো ফর্মুলা মাথায় রাখলে তোমার পরীক্ষায় ইজি হবে। তারপর যেটা আসতে পারে ম্যাট্রিক্স অ্যান্ড স্ট্রেট লাইন থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে, যেটা আমাদের একদম ফার্স্ট চ্যাপ্টারেই ছিল। ট্রাইগোনোমেট্রিতে যদি আমি দেই সার্কেল অ্যান্ড কনিক্স, এই দুইটা পার্ট থেকে একটা কোশ্চেন অবশ্যই আসবে। সেট, ফাংশন, কমপ্লেক্স নাম্বার, এইটা যে দুইটা আছে এইখান থেকে আরো একটা কোশ্চেন আসতে পারে। সো আমি ওভারঅল যদি ভাগ করি তাহলে আমাদের এরকম বিষয়টা আসছে, এই limit, differentiation, integration, matrix, straight line, এই পার্টটা থেকে আমার অ্যারাউন্ড তিনটা কোশ্চেন হতে পারে। সার্কেল, সার্কেল অ্যান্ড কনিক্স থেকে আমাদের কোশ্চেন হতে পারে একটা, সেট ফাংশন এবং কমপ্লেক্স নাম্বারে যে পার্টটা আছে সেখান থেকে আমাদের কোশ্চেন হতে পারে আরও একটা। এটা হচ্ছে আমাদের হায়ার ম্যাথের জন্য ওভারঅল। এবং যেহেতু হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স একসাথে থাকতেছে, that means আমাদের ফিজিক্স পার্টে একটা হিউজ পড়াশোনা, কারণ ফুল বই থেকেই টপিক আসতেছে। সো এখানে আমাদের টপিকের জন্য তুমি একদম মেইনলি ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে যেটা পার্সোনালি সাজেশন দিব সেটা হচ্ছে ফর্মুলাগুলোকে অবশ্যই অবশ্যই মাথায় রাখো, যেন যে কোনো একটা কোশ্চেন দেখার পরে তুমি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো। এবং ব্র্যাকের এডমিশনে তোমার যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো অবশ্যই একটা একদম সিম্পল, ভাই তুমি যদি যে তোমার কি দেয়া আছে গিভেন অ্যান্ড সেটাকে গিভেনটা নেওয়ার পর তুমি ফর্মুলাতে অ্যাপ্লাই করবা, তোমার ম্যাথ হয়ে যাবে এবং ক্যালকুলেটরে ম্যাথ করে ফেলা সম্ভব। সো এইখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আছে আমাদের ভেক্টর, এখান থেকে কোশ্চেন একটা আসতে পারে, যদি আমি মানে গেস করি তাহলে এখান থেকে একটা আসতে পারে, থার্মোডাইনামিক্স থেকে একটা আসতে পারে, তারপর হচ্ছে আমার এই যে motion, Newtonian mechanics, work power energy, gravitation, এখান থেকে একটা বা ক্ষেত্র বিশেষে অনেক সময় দুইটাও আসতে পারে, বলা যায় না। আইডিয়াল গ্যাসের এই যে পার্টটা আছে জিওমেট্রিক অপশন, এখানে এই এই যে এইখান থেকে আমার কোশ্চেন আসতে পারে একটা মাস্ট। ফিজিক্সে অ্যাকচুয়ালি কোশ্চেন গেস করাটা খুব টাফ, because হচ্ছে আমাদের ফিজিক্সে কখন কোথা থেকে আসে সেটা বলা যায় না। তবে ভেক্টর পার্ট থেকে একটা তুমি পাচ্ছ, এটা মোটামুটি sure. Newtonian mechanics, work power energy, gravitation, এখান থেকেও একটা পাচ্ছ, এটাও মোটামুটি শিওর। তারপরে আমরা যদি থার্মোডাইনামিক্সে যাই, এখান থেকে একটা পাচ্ছ শিওর। আইডিয়াল গ্যাসের পার্ট থেকে একটা পাচ্ছ শিওর। স্যার বাকি একটা যে কোনো একটা জায়গা থেকে দিয়ে দিতে পারে। সো ওভারঅল কিন্তু তোমাদের গাইডলাইন হয়ে যাচ্ছে এবং এই পার্টগুলো থেকে সবগুলো পার্টের ফর্মুলা অবশ্যই অবশ্যই মাথায় নিয়ে রাখবা। এবং যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি, তো তোমাকে অবশ্যই শর্টকাট জানতে হবে। এই হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে যারা যাচ্ছ তোমাদের জন্য হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্সের একটা আইডিয়া। এবার আমরা যারা আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বাহিরে বায়োলজিক্যাল ডিপার্টমেন্ট, ফার্মাসি, বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজিতে যেতে চাচ্ছ তোমাদের জন্য হচ্ছে, এবং এখানে কিন্তু ফিজিক্সে যারা যেতে যাচ্ছ কিংবা ম্যাথে যারা যেতে চাচ্ছ তোমাদের জন্য ইনক্লুডেড। সো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি আনসার করতে হবে। কেমিস্ট্রিতে যেটা হয়, কেমিস্ট্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমরা জানি, যেমন আমাদের ফার্স্ট পেপারে যে গুণগত রসায়ন আছে এখান থেকে একটা কোয়েশ্চেন হবে, এটা মোটামুটি শিওর। আমাদের সেকেন্ড পেপারে চ্যাপ্টার টুতে যে অর্গানিক কেমিস্ট্রি, এখান থেকে একটা নর্মাল কোয়েশ্চেন আসতে পারে। দেন আমি যদি বলি এখান থেকে আমাদের পিরিয়ডিক টেবিল থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে, হাই চান্স। তারপর আমরা যদি যাই সেকেন্ড পেপারে ফার্স্ট, এখান থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে। মানে আমাদের ধরো যে আমাদের তো মেইন চ্যাপ্টার বলতে গেলে এই যে এই সাতটা, এই সাতটা থেকে ওভারঅল আমাদের পাঁচটা আসবে। যেমন এর মাঝখানে ফিক্সড হচ্ছে, যেমন অর্গানিক কেমিস্ট্রি ফিক্সড বলা যায়, গুণগত রসায়ন ফিক্সড বলা যায়, আর বাকিগুলো একটা আসলে ফিক্সড বলা যায় না। তবে এই দুইটা চ্যাপ্টারের থ্রি অ্যান্ড ওয়ান যে কোন একটা কোশ্চেন তো এখান থেকে আসবেই আসবে। তারপর আমাদের এই চ্যাপ্টার ফোর, এই এইখান থেকে তো আরও একটা কোশ্চেন আসবেই আসবেই। সো আমি বলতে পারি যে এইখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, ওভারঅল চারটা কোশ্চেনের আইডিয়া পেয়ে যাচ্ছি। সো এই চ্যাপ্টারগুলোর একদম বেসিক যে থিওরিটা আছে সেইটা রিভিশন করে যাও। একদম এখানে অনেক বড় বড় ম্যাথ করার দরকার নেই, একদম যে ম্যাথ যদি ম্যাথ যদি দেয় তাহলে সেখানে খুবই ছোট আকারের ম্যাথ দিবে। সো বেসিক আইডিয়াগুলো যেন তোমার ক্লিয়ার থাকে। আর বায়োলজি পার্টে যদি আমরা যাই তাহলে বায়োলজি পার্টে এখানে যে চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ এই চ্যাপ্টারগুলো mainly most important because of তোমাদের শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো ছিল এই চ্যাপ্টারগুলো থেকে আলটিমেটলি তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন আসতে পারে। এখান থেকেও কেমিস্ট্রি থেকে কোশ্চেন আসবে ফাইভ, বায়োলজি থেকে কোশ্চেন আসবে ফাইভ। সো কে বায়োলজিতে কোনো চ্যাপ্টার বলবো না, কারণ বায়োলজি যে কোনো জায়গা থেকে কোশ্চেন হতে পারে। যেটার জন্য একটা জিনিস করতে পারো, আমাদের বইয়ের যে হচ্ছে প্র্যাকটিস আছে অনুশীলনীর অনুশীলনী এবং হচ্ছে এখান থেকে যে কোনো আমাদের test paper or any book, যে কোনো একটা বই থেকে তোমরা অনুশীলনী বা টেস্ট পেপার থেকে অবজেক্টিভগুলো দেখে যেতে পারো, যে করলে তোমার ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশনের প্রিপারেশন হয়ে যেতে পারে। সো এই তো গেল আমাদের ব্র্যাক ইউনিভার্সিটির সাবজেক্ট ওয়াইজ কোন সাবজেক্ট থেকে কেমন কোশ্চেন আসে বা কোন টপিকগুলো থেকে আসে সেটা নিয়ে একটা আইডিয়া। সো তোমাদের যদি মনে হয় যে আমার এই সাত দিনে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে প্রিপারেশন নেওয়া দরকার বা কারো হেল্প দরকার, তোমরা হেল্প নিতে পারো আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন কোর্সের। আমাদের এই কোর্সটা শুধুমাত্র সাত দিনে কমপ্লিট করা সম্ভব এবং যদি তুমি বেশি এফোর্ট দিতে পারো তাহলে পাঁচ দিনেও সেটা সম্ভব। সো কেউ ভাইবো না যে তোমার হাতে সময় শেষ, সাত দিনে প্রিপারেশন নিয়ে বা পাঁচ দিনে প্রিপারেশন নিয়েও তুমি ব্র্যাক ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো। এর কারণ এই যে এত এত টপিক, যে জটিল জটিল টপিক যে দেখলা, আমাদের এই কোর্সটাতে অ্যারাউন্ড সেভেন্টি এইট ক্লাস আছে টোটাল, যেখানে সব টপিক কভার করা হয়েছে। যেমন তুমি যদি ইংলিশ তো বলো তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে দশটা ক্লাস মাত্র দশ ঘন্টা, টেন আওয়ার্স, ঠিক আছে। এসে রাইটিং এর জন্য যে তোমার তিনটা ক্লাস থ্রি আওয়ার্স। সো যে হচ্ছে বিবিএ সরি ইংলিশ অন্তর্ভুক্ত, শুধু ইংলিশ মাত্র তেরো ঘন্টায় তার প্রস্তুতি ডান। আর যদি কেউ হচ্ছে এবার আমি যদি যাই তাহলে তোমার ধরো এখানে কার জন্য দরকার তেরো ঘন্টায় প্রস্তুতি দান হয়ে গেল কাদের, যারা শুধু ইংলিশ আনসার করবে। এবার যদি আমি এসে বিবিএ বা ইকোনমিক্সের কথায় তোমাদের সাথে অ্যাড করতে হবে জেনারেল ম্যাথ, এইখানে এই যে টেন, এটা টেন আওয়ারে প্রিপারেশন ডান, that means তুমি টোয়েন্টি থ্রি আওয়ার্সের মাঝে প্রিপারেশন নিয়ে ফেলতেছো। একদিন যদি তুমি ছয় ঘন্টা করে পড়ো তাহলে সাত ছয় বিয়াল্লিশ ঘন্টা, সো হাফে তোমার প্রিপারেশন ডান। এবার আসি, এটা তো গেল তেইশ আওয়ার তো সবার জন্য। এরপরে যারা এতে যাচ্ছ ইঞ্জিনিয়ারিংয়ে, তোমাদের জন্য এই যে হচ্ছে হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স, এখানে আরেকটু হয়তো যারা ইঞ্জিনিয়ারিং যাচ্ছ তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং তোমরা যে এখানে এই যে পঁচিশ আওয়ার ক্লাস হায়ার ম্যাথ আর হচ্ছে ফিজিক্সে, তোমার তো সব দরকার নেই, তুমি তোমার উইক পয়েন্টটাকে কভার করো। এবং এই যে ক্লাসগুলো সবার জন্য যে আওয়ার আমি বলতেছি, এই যে অ্যারাউন্ড যে তোমার এখানে ফোরটি সিক্স সেভেন আওয়ার হয়ে যাচ্ছে যারা ইঞ্জিনিয়ারিংয়ে আসো, তোমার তো এত দরকার নাই ভাই। তোমার হয়তো বা ল্যাকিংস আছে পাঁচ ঘন্টার ক্লাসে, পাঁচটা টপিকে, এই পাঁচ ঘন্টা ক্লাস করে কভার করো না, বাকি ক্লাসগুলো দরকার পড়লে তুমি টেনে দেখে নাও, জাস্ট আইডিয়া নিয়ে নাও। আর যারা এতে যাচ্ছ আমাদের বায়োলজি ডিপার্টমেন্টে, তোমাদের জন্য সেম ডায়লগ যে এই যে এত ক্লাস তোমার দেখার দরকার নাই, বায়োলজিতে ক্লাস দেখা তোমার জন্য লাস্ট মোমেন্টে এসে যদি তোমার ওইরকম ল্যাকিংস কোনো টপিকে না থাকে দরকার নাই, তুমি ক্লাস ল্যাকিংস থাকলে ওই ক্লাসটা দেখে নাও। কেমিস্ট্রিতে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলো কেমিস্ট্রির ক্লাস খুবই ছোটো ছোটো দেওয়া হয়েছে যেন তোমরা মেইন টপিকটা বুঝতে পারো, সেই ক্লাসগুলো করো। বা এইখানে আমাদের তোমাদের প্রবলেম সলভের জন্য ডিসকর্ড সার্ভার আছে, এই ডিসকর্ড সার্ভারে তোমাদের স্লাইড দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি স্লাইডগুলোও পড়ো তোমার একটা আইডিয়া হয়ে যাবে। এবং কোর্স পারচেস করলে এসে থাকছে এক্সাম ব্যাচ, লাস্ট মোমেন্ট তুমি ক্লাস করার দরকার নেই, তোমার প্রবলেম নাই, বা তোমার একটা প্রবলেম হলে তুমি ক্লাস দেখে নিলা, এই সাথে তুমি প্র্যাকটিস এক্সাম দিতে পারতেছো, তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। আর যদি মনে করো যে না কোর্স দরকার নেই, আমার এই জিনিসটা হবে না, আমি শুধু প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার জন্য তোমরা আমাদের বুকটা পারচেস করতে পারো, তাহলে তোমরা সেখান থেকে প্র্যাকটিস করলে পরীক্ষার আগে কোয়েশ্চেনের একটা আইডিয়া পেয়ে যাবা। সো এই লাস্ট মুমেন্টে আর প্রস্তুতি নিলে হবে না এরকম চিন্তা থেকে বের হয়ে নিজের প্রস্তুতিটাকে গুছায় নাও, এবং তোমার যদি হেল্প দরকার হয় আমাদের সাথে আমাদের থেকে হেল্প নিতে পারো। সো ব্র্যাক ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশনের যারা নিচ্ছ তোমাদের জন্য শুভকামনা। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।